الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। বলে الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة
والسلام عليك يا رسول الله، الصلاة والسلام
عليك يا حبيب الله। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ।
حبيب الله।
এই আওয়াজে মানে না, আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমরা পড়ছি বাংলা ভাষায় নাত। কোন ভাষায়? জোরে বলেন কোন ভাষায়? বাংলা ভাষায়। আমরা আমার নবীর আশেকে রসুল, ঠিক কিনা? তো বাংলা ভাষার আশেকেরা নবীর নাত পড়ছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান, জোরে বলেন সারা জাহান। এটা বাংলাভাষীদের কথা, আমরা বাঙালি আশেকে রসুল। পাকিস্তানে, ইন্ডিয়ায় ওদের ভাষা কি? উর্দু। বলেন না কি? কথা বলতে হবে কি? ওখানে তো আমার নবীর কোনো আশেক নাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, নাই, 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 নাই। পাকিস্তানে আমার নবীর আশেক নাই? ইন্ডিয়াতে নাই? আরে ভাই, পাকিস্তান নয়, ইন্ডিয়া নয়, হিন্দুস্তান নয়, আমেরিকা যান, নবীর আশেক পাবেন। ইউরোপে যান, নবীর আশেক পাবেন। পাকিস্তান, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, Brazil, Argentina, Uruguay, Paraguay, বিশ্বের যেই মাথায় যাবেন সেখানেই আমার কামলিওয়ালা নবীর আশেক আছে। দুই হাত তুলে বলো, ঠিক কি না?
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া!
কথা বলেন, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখন উর্দুভাষীরা, তারাও নবীর আশেক, তারাও নবীর শানে নাত পড়বে কিনা? জোরে বলেন, পড়বে কিনা? তারা এবার উর্দু ভাষায় নাত পড়ছে।